जिक्र अल्लाह करते हुए, जिक्र अल्लाह करते हुए राह जन्नत चलो, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৈয়দপুর জামে মসজিদ ও মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 43তম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, মঞ্চে উপস্থিত অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ইজাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারক। সবটুকুন শুকরিয়া সেই মহান রব্বে করিমের, যিনি আপনাকে আমাকে যাবতীয় বালা মুসিবত থেকে ফারেগ ও পৃথক করে সুস্থ সবল রেখে আজকের এই জালিসুর রহমান জান্নাতের বাগানে দ্বীনের নিসবতে দু চার কথা শুনবো ও আমল করব, এই এক মহৎ উদ্দেশ্য নিয়ে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তাই আসুন মালিকের দরবারে অবনত চিত্তে শুকর গুজার বান্দাদের ন্যায় কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি, তার চেয়ে অনেক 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 বেশি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নাম তাজদার মদিনা জিগর গোশে আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার উম্মত হতে পেরে আমরা আনন্দিত, আমরা গর্বিত। তাই আসুন আরো একবার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আপনারা এখানে আসতে পেরে খুশি নাকি বেজার?
কম না বেশি? আপনারা যদি ইতমিনানের সাথে বয়ান শুনতে চান, আপনারা সবাই ধীর স্থিরভাবে বসবেন। সুদূর বিবাড়িয়া থেকে হুজুর সফর করে এসেছেন, ইনশাআল্লাহ যথাসময়ে তিনি আমাদের মাঝে তাফসীর পেশ করবেন। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, এই যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, একটু আগের থেকে ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসি। আমি প্রতি বছর আমি জানি যে সৈয়দপুরের মা বোনেরা এবং আমার ভাইয়েরা বাবাজিরা আমাকে অত্যন্ত মহাব্বত করে, এটা আমার অভিজ্ঞতা আছে। যখন আমি বসি তখন আস্তে আস্তে লোকজন আসে। আমি আপনাদেরকে একটু জমায়া দেওয়ার জন্য, একটা পরিবেশ তৈরি করবার জন্যে, প্রধান মেহমানের জন্যে একটু পরিবেশ তৈরি করতে আমি বসছি। এজন্যে যারা ওখানে দাঁড়ায় আছেন, দাঁড়ায় থাকার মধ্যে কোনো কামিয়াবি নাই। মেহেরবানি করে জায়গা ফাঁকা আছে, ফাঁকা জায়গায় বসে যাবেন, পারবেন না ইনশাআল্লাহ? যতক্ষণ পর্যন্ত আজকের মুনাজাত না হবে কেউ এখান থেকে উঠবো না ইনশা। চিল্লায় বলেন ইনশা। কারা কারা বসে মুনাজাত পর্যন্ত অপেক্ষা করে কোরআন ও হাদিসের অমীয় সুধা পান করে মুনাজাতের মধ্য দিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিতে প্রস্তুত আছি, দুটো হাত উঁচু করে আল্লাহকে দেখায়। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও।